নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখছেন সেই সরাসরি ধানশুড়া আসর থেকে এই যে মাইক কিন্তু অ্যালাউন্স হচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে দিয়ে কিন্তু এখানকার যে ১ নম্বর কাড়া কিন্তু প্রবেশ করতে চলেছে এই ধানশুড়া আসরে। তো তার পূর্বে আমরা জেনে নেব যে উনার যে বার্তা কি দিচ্ছে, তাদের কাড়া কীরকম আছে, কোথা থেকে আগত হয়েছে, যেটা ১ নম্বর কাড়া, যেটা ধানশুড়া আসরে ১ নম্বর কাড়ার সাথে কিন্তু জোড়া যে কাড়াটি হয়েছে। তো বেশি কিছু কথা না বলে এখানকার সেই মালিকের সাথে কথা বলি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
বাবলু মাহাতো, গ্রাম রাঙামাটা, থানাপাড়া, জেলা পুরুলিয়া।
আচ্ছা, পাড়া থেকে আগত হয়ে গেছে। আর যারা এই আসরে আসতে পারবেন খুবই ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর কিন্তু তুলে ধরা হবে। তো আপনার এটা কোন নম্বরের সাথে জোড়া হয়েছে?
১ নম্বরের সাথে।
১ নম্বরের সাথে জোড়া হয়েছে। আচ্ছা, তো ১ নম্বরের সাথে যে জোড়া হওয়ার পর এখন বর্তমানে কাড়াটা আপনার কিরকম আছে?
এরকম যা ঘরে আছে সেই রকমই আছে এইখানে।
সেরকমই আছে। তো কিরকম ভাবছেন খেলা কিরকম দেখাবে?
খেলা নূতন খেলা তো এখন তো বলা যাচ্ছে নাই।
আচ্ছা, আপনি কবে খেলেন না এই কাড়াটা?
না, গ্রামে খেলেছি, বাইরে খেলি নাই।
আচ্ছা, তো গ্রামে কবার খেলেছেন?
একবার।
একবার। তাতে জয় না পরাজয়?
জয়।
কার সাথে?
বামনি কি না, ছুটুলাল মাহাতো।
আচ্ছা, বামনি ছোটুলাল মাহাতোর সাথে জয় হয়েছে নাকি?
হুম হুম।
কতক্ষণ খেলা দেখাচ্ছিল?
ও 15 মিনিট।
15 মিনিট, তার মধ্যে খেলা শেষ।
হুম হুম।
তো আজকে কিরকম ভাবছেন?
ভাবছি এখন ওই তো বললি নূতন কাড়া।
নতুন কাড়া বাইরের আসরে কি?
হ্যাঁ হুম হুম।
আচ্ছা, তো ইনাদের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
কোন কাড়াটা আছে ১ নম্বরে?
মতিলাল মাহাতো, কেপি রাঙালি।
কেপি রাঙ্গাটে, সুনাম ধন্য কাড়া কি?
হুম হুম।
ওনার গ্রামের আসরে লোকে জড় দিতে খুঁজে নেয়, সেই কাড়ার সাথে আপনি বাইরে আর জোড়া করে দিয়েছেন,
জোর দিতে খুঁজে। হ্যাঁ বলি দেখি একবার নূতন কাড়া আমাদের।
তখন বীর কাড়া দেখেই।
হ্যাঁ বীর কাড়া দেখি লাগাই।
আচ্ছা আচ্ছা, মানে লাগাবো তখন মানে বীরের সাথেই লাগাবো, যা হবে হোক নাকি?
বীরের সাথেই লাগাবো হবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, জয় পরাজয় তো আছে কি?
আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতেই পারলেন সেই বাবলু বাবার বক্তব্য। তো আপনি কতজনা নিয়ে আসেছেন আজকে আসরে?
ওই 42-45 জন।
আসেছেন।
হুম।
আচ্ছা, তো আপনার কটার দিকে পৌঁছাইছেন এখানে?
5:30।
5:30টার সময় পৌঁছাইছেন।
হুম 50।
আচ্ছা, তো 5:30টার সময় যে পৌঁছাইছেন, তো এই যে ইনার পরে কটার দিকে কাড়াটা ছাড়বে এরকম কিছু বলেছে কমিটি?
এখন তো বলছে কমিটি অ্যানাউন্স করলো যে লাস্ট দিয়ে।
লাস্ট দিকে,
হ্যাঁ এক নম্বর খেলা লাস্ট।
লাস্টে। তো মোটামুটি সময় দিয়েছে কিছু?
হুম। না সময় দেয়নি।
আচ্ছা, মানে যে বিকালবেলা খেলালো চলবে।
হ্যাঁ কি করবো, আইনেছি তো ঘুরাই লিখবো না।
আচ্ছা, মানে দারুণ মালিক আছে আর কি, পুরা সাজা সেফটি আছে।
যদি বলছে যে বিকালে লাগাই, তা বলছে লাগাতে লাগছে, বলছে আনিয়েছি যখন লাগাই লিখবো কি, আর যদি না লাগাই এবারে মানে না লাগাই ঘর ঢুকাবো না নাকি, এটাই ব্যাপার নাকি?
হ্যাঁ লাগাই। ওরা হ্যাঁ হ্যাঁ, ওরা লাগাবে কি এড়িয়েছে যে।
আসর করেছে না বলছি কথার কথা আর কি, লাগাতে তার জন্য তো ডাকিয়েছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ
তো বলে এত আপনি যে সাদা মাটা মানুষ, সেই কথাটার জন্য আমি একটু বললাম আর কি, যে আপনার মানে কটার দিকে অনেকে লোকে বলেছে আমি 1 নম্বর কাড়া আনিয়েছি, মানে একটা সেরকম টাইম দিবেন, সেইরকম টাইমের মধ্যে খেলাটা করবেন, কিন্তু আপনি বলেন যে যে কোনো সময় ছাড়বেন তাও রাজি আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো আপনার মনের মানুষ এই বাবলু বাবু। আপনারা দেখতেই পেলেন যে ওনার কথার বক্তব্যের মধ্যে দিয়ে নিজের কোনো দাবি বলে কিছু নাই যে এই সময়ের মধ্যে ছাড়বেন, আমার কাড়াটা ভকে আছে বা এ আছে, এমন কোনো ব্যাপার নয় আর কি। তো ওনার কাড়াটা ধরুন কতদিন আগে এসেছে তা শুনেছেন না?
10 দিন আগে এনেছি, খবর পাইয়েছি।
10 দিন আগে এনেছে, মানে ঘরের মতন হয়ে গেছে আসর।
হ্যাঁ হ্যাঁ
খেলা ভালোই হবে কি?
হ্যাঁ, আমাদের লাগে তো খেলা ভালোই হবে, ওটা তো লাগবে কি।
আচ্ছা, লাগলে ওটা তো লাগবে কি, ওটা আপনিও নিশ্চিত আছেন কি যে ও কাড়ায় ছাড়িয়ে কথা বলবে কেন?
হ্যাঁ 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 বলবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শককে কি বলবেন, কিছু বলুন।
আর দর্শক খেলা দেখতে আসবেন, এইটাই আমি অনুরোধ করছি।
আচ্ছা আচ্ছা, দর্শক খেলা দেখতে আসবেন, যারা মানে আসবো আসবো করছেন তারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন।
হুম হুম।
যদি না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি আপনারা পরপর পেতে থাকবেন, যে মতিলাল বাবুর কাড়া কিরকম খেলা দেখাচ্ছে এবং বাবলু মাহাতোর কাড়া কিরকম খেলা দেখাচ্ছে, তার সমস্ত বিষয় পরপর পেতে থাকবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করব। তো আপনারা এরপর সেই বাবলু মাহাতোর কাড়াটি আপনারা দেখতে থাকুন যে বর্তমানে এখন কিরকম আছে সেই আসরের কাছাকাছি। কারণ আসরকে তো আপনারা বুঝতেই পারছেন যে অ্যালাউন্স করতেছিল, তো এবারে কটার দিকে তো ছাড়ে সেটার একটা ব্যাপার আছে। নমস্কার।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন কেন কেন? বসো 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 বসো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে,
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বড়ি ভাইরি।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
কত ভালোবাসি তাই কি আর বলা গো, কত ভালোবাসি তাই কি আর বলা। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি তাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সব ঝুমরি ঘরে ঘরে।